টিএমসির ভাইয়েরা একদম কান খুলে শুনে নিন, রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকা একটা সাধারণ বিষয়, আর সেখানে কোনো অপোজিশন বা অপোনিয়ন পার্টিকে হ্যারাস করা বা তাদের সমর্থকদের হ্যারাস করা বা তাদের মন্ত্রীদের হ্যারাস করা বা তাদের এমএলএ এমপিদের হ্যারাস করা, এটা সম্পূর্ণ গণতন্ত্রের বিরোধী। আর যখন যেদিন গণতন্ত্র বদলাবে সেদিনকে কিন্তু আপনাদেরও এই অপোজিশনের খাতায় সিটে বসতে হবে, তখন কিন্তু সেটা বদল এবং বদলায় পরিণত হবে, এটা মাথায় রাখতে হবে। অতএব পৃথিবী গোল, পৃথিবী 24 ঘন্টায় এক পাক্ষে ঘুরে আসে, তো কালচক্র হয় পক্ষ হিসাবেই ঘুরে আসবে। কেউ কখনো তার মসনদে সারা জীবন বসতে পারেনি আর পারবেও না। সেই সচেতনতা যদি না থাকে তাহলে আপনারা ভুল করছেন, আপনাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। যাই।